দীর্ঘ প্রতীক্ষার পর ভেঙেছে ধৈর্যের বাঁধ। জাতীয় দলে একটি সুযোগ চান, নিজেকে করতে চান প্রমাণ। দেশের সব থেকে মারকুটে এই ব্যাটসম্যান সাব্বির রহমান রুম্মান। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন তার ইচ্ছের কথা। আগের মতো জাতীয় দলে নেই, নেই স্টেডিয়ামে সাব্বির সাব্বির ডাক। আলোচনায় নেই, খেলায় নিয়ে সমালোচনারও কবর দিয়েছেন প্রত্যাশিতভাবেই। দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে সাব্বির রহমান বারবার সুযোগ পাওয়া সত্ত্বেও প্রত্যাশার প্রতিদান দিতে না পারায় এখন নেই কোনো ফরম্যাটের দলে। তবে সাম্প্রতিক সময়ে টি-20 দলের ব্যাটিং ইউনিটের ব্যর্থতার পর জোরালো হচ্ছে সাব্বিরকে দলে ফেরানোর দাবি। মারকুটে ব্যাটিংয়ের জন্যই সাব্বির অর্জন করেছিলেন খ্যাতি। ক্যারিয়ারের সুসময়ে তিনি ছিলেন দেশের অন্যতম সেরা টি-20 ব্যাটার। ফিনিশারের ভূমিকায় ছিলেন দুর্দান্ত। তবে সেই দিন এখন অতীত। সাব্বির অবশ্য নিজেকে প্রস্তুত রেখেছেন, আর একটি সুযোগ পেলেই নিজের সামর্থ্য প্রমাণ করবেন। সাব্বির জানালেন, জাতীয় দলে ফিরতে চান বীরের মতোই। বিশেষত টি-20 ফরম্যাটেই মূল মনোযোগ, কারণ এই দলে সাব্বিরের মতো স্বভাবজাত পাওয়ার হিটারদের চাহিদাও বেশি। জার্সি গায়ে চাপালে খুব ভালো লাগতো। ইনশাআল্লাহ আবার কামব্যাক করব, আবার জাতীয় দলের জার্সি পরব। 2 বছরে বুঝতে পেরেছি কতজন আমাকে ভালোবাসে, কতজন পছন্দ করে, এখনো আমাকে দলে চায়। এই 2 বছরে উপলব্ধি হয়েছে আবার দলে ফিরলে আগের ভুলগুলো করব না। সাব্বির যা আজ মুখে বলছে তাই তো মনে প্রাণে চাচ্ছে এদেশের কোটি কোটি সমর্থকরা। তারাও চান পছন্দের ব্যাটসম্যানটি আবার জাতীয় দলে খেলুক, তার হাতের ব্যাটটি খলখলিয়ে হাসুক।